ভালো সে পড়াশোনায় খুব ভালো আমার কাছে আসে প্রত্যেক মাসে মাসে পনেরো হাজার থেকে আঠারো হাজার আমরাই লিড দেব এই অঞ্চল থেকে আপনাকে নিজে ভারতের জনতা পার্টিকে আমরাই লিড দেব এই অঞ্চল থেকে

যে রাজনৈতিক হানাহানি এই যে তৃণমূল করেছে এখানে সেটাই তো তারা মুছে গেছে এই এলাকা থেকে যে অবস্থা দেখছি আর তারা এরপরে আরও মুছে যাবে এটা তাদের দুর্বৃত্তরা তো করেছে দুর্বৃত্তরা কিছু টাকা পয়সা পেলে সব কাজ করে কিন্তু তাদের যে নেতৃত্ব ওই কাজগুলো করিয়েছেন আমার ধারণা তারা একটু ভেবে দেখবেন যে এই মানুষকে খুন করে কিন্তু রাজনীতিটা বেশি দিন চলে না যেমন তারা খতম হয়ে গেছেন এখান থেকে রাজনীতি তাদের শেষ মানুষ এখন ঢুকতেও দেন না বলে শুনতে পাচ্ছি তো তারা সারা পশ্চিমবঙ্গ থেকেই এইভাবে মুছে যাবে আস্তে আস্তে আপনি নাকি মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা না ওটা ভুল করেছে ওদের আমি যেটা বলেছি সেটা হচ্ছে একটা আলংকারিক অর্থে বলেছি এটা তো কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্য আমি বলিনি আমি তার দলের মৃত্যুর কথা বলেছি দলের মৃত্যু ঘন্টা বেজে গেছে হ্যাঁ কথাটা বলায় একটা ফাঁক ছিল কিন্তু সেটা আমি আশা করেছিলাম যে যার দলের প্রধান পদ্ম দল লেখেন তিনি আশা করি বুঝবেন বা তার দলের হাফ মূর্খ যারা হাফ পণ্ডিত মূর্খ তারা কিছুটা বুঝবেন যে এটা একটা আলঙ্কারিক প্রয়োগ এটা কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্যে বলা আদৌ নয় একটা ব্যক্তিগত প্রশ্ন আপনি যখন বিচার করেছিলেন আপনাকে বেশ কিছু মানুষ ভগবানের চোখে দেখতেন হ্যাঁ বিচারকের থেকে

উনি জয়েন করলে যে ওনার যে অপরাধ যদি কিছু থেকে থাকে সেটা যে মুছে যাবে তাদের অভিযোগ করছে যে দোষীটা এখনো ঘুরে বেড়াচ্ছে পুলিশে ঘুরে বেড়াচ্ছে বলুন না সে তো তৃণমূলের দিদির খুব কাছের লোক তাদেরকে যাতে অ্যারেস্ট করে সে সকলের জন্য বলে দেবেন আপনাদের জন্য একই কথা যে আপনারা মুখ্যমন্ত্রীকে বলুন না যে দুর্বৃত্তরা খুনীরা তারা ওটা কি পুলিশের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে শুনলাম পুলিশ তাদেরকে প্রোটেকশন দিয়ে রেখেছে এটা অভিযোগ নয় এটা এটা অনেকে খারাপ কেন ছবি তাদের মন এটা তার উপর সেই মনের তো আমার কোনো নিয়ন্ত্রণ নেই তাদের মন তারা কোনো সময় তাকে মনে হয়েছিল তাদের আবেগে যে আমি ভগবান এখন হয়তো মনে হতে পারে যে আমি শয়তান ঠিক আছে কিন্তু আমি তাদেরকে বলবো যে কড়া নজর আমার ওপর রাখুন এবং দেখতে থাকুন আমি কি করি না করি তাহলেই তারা বুঝতে পারবেন যে আসলে মানুষটা কত ভালো বা কত খারাপ স্যার তৃণমূল আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে রেখাপাত্র মুখ্যমন্ত্রী হ্যাঁ উন্নয়নের স্বাদ পেয়েছে হ্যাঁ হাসি ছাড়া আর কি বলবো হাঁ করে হাসবো না অট্ট হাসি দেবো সেটা বলবো ঠিক আছে ঠিক আছে থ্যাংক ইউ